মহুয়া মৈত্র হয়ে কালীগঞ্জের পানিঘাটাতে ভোট প্রচারে এসে রাজ্যপালকে এক হাত নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রের বিজেপি সরকার যাকে বাংলায় রাজ্যপাল করে পাঠিয়েছেন, তিনি রাজ্যপালের পদটিকে কলঙ্কিত করেছেন, মেয়ের বয়সী মেয়েকে শ্লীলতাহানি করেছেন, তারপর রেড দিয়ে বাংলা থেকে পালিয়েছেন। বিজেপির প্রার্থী অমৃতা রায়কেও এলাকায় কেউ চেনে না। তিনি ভোট চাইতে এলে তাকে আপনারা তিনটি প্রশ্ন করবেন। নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন, রাজ্যপাল মেয়ের বয়সী মেয়েকে শ্লীলতাহানি করেছেন থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে কেউ চেনে না নিয়ে বিস্ফোরক।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
বার করে দিয়েছিল গরিব মানুষের জন্য টাকা চাইতে গেছিল বলে। এটা আমাদের অন্যায়। আমি মায়েদের বলি, মায়েরা শুনে রাখুন, এই বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। অমৃতা রায় যখন আপনার কাছে ভোট চাইতে যাবেন, তাকে তিনটে প্রশ্ন করবেন যে বিজেপি নেতা, বিজেপি নেত্রীরা বলছে। দ্বিতীয় প্রশ্ন, প্রথম প্রশ্ন জিজ্ঞেস করে বলবেন তাদের অবস্থান কি স্পষ্ট করুন। দ্বিতীয় প্রশ্ন, তারা যাকে রাজ্যপাল হিসেবে নিয়োগ করে বাংলায় পাঠিয়েছে, সেই রাজ্যপালের পদ কলঙ্কিত করেছে বাংলার এখনকার বর্তমানের রাজ্যপাল। মেয়ের বয়সী একটা বোনকে শ্লীলতাহানি করেছে, সে থানায় গিয়ে অভিযোগ করেছে, আর পরের দিন রাজ্যপাল বাংলা ছেড়ে বেরিয়ে গেছে, পালিয়ে গেছে ল্যাজ গুটিয়ে। বিজেপির অবস্থান কি? তৃতীয় প্রশ্ন, সন্দেশখালি নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে সন্দেশখালি দেখেছেন তো? প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের 2-2 হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে 2000 টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মন্ডলের সভাপতি সন্দেশখালী 2 নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে। আমি বলছি না লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনারা শুনুন মায়েরা, আপনারা লক্ষ্মীর ভান্ডার পান? একটু হাত তুলুন তো। পান সবাই? পান তো? এবার মুখগুলো এত ছোট ছোট হয়ে গেল কেন হঠাৎ করে এই রেকর্ডিংটা শুনে? কি ভাবছেন, বিজেপি লক্ষ্মীর ভান্ডার বাড়ির টাকা বন্ধ করেছে, 100 দিনের টাকা বন্ধ করেছে, আর লক্ষ্মীর ভান্ডারও বন্ধ করে দেবে? ভয় পাচ্ছেন আপনারা? কি ভাইরা ভয় পাচ্ছ? মায়েরা ভয় পাচ্ছে? বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, এটা তো প্রমাণিত। এটা আমি বলছি না, বিজেপির এই যে নেত্রী যার আওয়াজ শোনালাম, যার কণ্ঠস্বর এটা, সে হচ্ছে বিজেপি কুচবিহার জেলার সহ সভাপতি দীপা চক্রবর্তী। এই বক্তব্যটা তিনি রেখেছেন আজ থেকে।